এইদিকে হচ্ছে মুসলমানদের পূর্বের কিবলা, যেটি বাইতুল মুকাদ্দাসের দিকে। ঠিক বিপরীত পাশে রয়েছে বর্তমান কিবলা, যেটি পবিত্র কাবা শরীফের দিকে। মদিনার এই মসজিদে আসলে আপনি এই দুইটি কিবলা দেখতে পাবেন। কেনই বা কিভাবে মুসলমানদের এই কিবলা পরিবর্তন হলো, আজকে আমরা সেই সম্পর্কে জানব কিবলাতাইন মসজিদের ইতিহাস। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ইতিহাস শুরু করা যাক। মদিনা শহরে রয়েছে এমন একটি মসজিদ যা মুসলিম উম্মার পরিচয় ও আনুগত্যের এক অনন্য নিদর্শন, যার নাম মসজিদে কিবলাতাইন। কিবলাতাইন অর্থ দুটি কিবলা, কিন্তু কেন এই নাম? গাড়ি থেকে আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই ঐতিহাসিক কিবলাতাইন মসজিদ। হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন বাইতুল মুকাদ্দাস অর্থাৎ জেরুজালেমের দিকে মুখ করে। প্রায় ১৬ থেকে ১৭ মাস পর্যন্ত এভাবেই সালাত আদায় করা হয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ছিল গভীর একটি আকাঙ্ক্ষা, কিবলা যেন নির্ধারিত হয় পবিত্র কাবা শরীফের দিকে, যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। অবশেষে আল্লাহ তাআলা সে প্রত্যাশা পূরণ করলেন। একদিন মদিনার বানু সালাম গোত্রের একটি মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত আদায় করছিলেন। নামাজ চলাকালীন সময়ে ওহী নাজিল হলো। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে অবশ্যই সেই কিবলার দিকে ফিরিয়ে দেব যা তোমার কাছে প্রিয়। সূরা আল বাকারা আয়াত ১৪৪। ওহী পাওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মাঝেই তার দিক পরিবর্তন করলেন, বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফের দিকে। সাহাবায়ে কেরামগণও সঙ্গে সঙ্গে তার অনুসরণ করলেন। একই নামাজে একই জামাতে দুটি কিবলার দিকে মুখ করে সালাত আদায় করা হয়। এই ঐতিহাসিক ঘটনার পর এই মসজিদের নাম হয়ে যায় মসজিদে কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। এই ঘটনা শুধু দিক পরিবর্তনের বিষয় ছিল না, এটি ছিল মুসলিম উম্মার স্বতন্ত্র পরিচয়ের ঘোষণা। এটি ছিল আল্লাহর আদেশের প্রতি নিঃশর্ত আনুগত্যের এক উজ্জ্বল উদাহরণ। আজকের দিনে মসজিদে কিবলাতাইন মদিনার উত্তর পশ্চিম দিকে অবস্থিত। আধুনিক স্থাপত্যে নির্মিত হলেও এটি বহন করেছে সেই ঐতিহাসিক স্মৃতি। আমি এই মুহূর্তে মাগরিবের সালাত আদায় করতে প্রবেশ করছি মসজিদে কিবলাতাইন বা কিবলাতাইন মসজিদে। মসজিদে ঢুকতেই অনেক মুসল্লি দেখতে পেলাম। এখানে অধিকাংশ মুসল্লি হাজি অথবা মুসাফির। আমি মসজিদে ঢুকেই খুঁজছিলাম বর্তমান কিবলা এবং আগের কিবলা কোন দিকে। সামনে যে কিবলাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান কিবলা। এখন পূর্বের কিবলাটি আমি অনেক খোঁজাখুঁজি পর পরে আবিষ্কার করলাম যে যে দরজা দিয়ে প্রবেশ করেছি ঠিক তার উপরেই হচ্ছে পূর্বের কিবলা। পূর্বের এই কিবলাটি বাইতুল মুকাদ্দাসের দিকে, অন্যটি কাবা শরীফের দিকে।
বর্তমানে শুধু কাবার দিকে নির্দেশক মিম্বার রাখা হয়েছে। প্রতি বছর হাজারো মুসল্লি এই মসজিদে এসে সেই ঘটনার কথা স্মরণ করেন, যখন আল্লাহর এক নির্দেশে পুরো উম্মাহ ঘুরে দাঁড়িয়েছিলেন এক নতুন দিকের দিকে। কিবলা পরিবর্তনের এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, মুমিনের পরিচয় হলো আল্লাহর আদেশের সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করা। যেখানে আল্লাহর নির্দেশ, সেখানেই আমাদের পথ। মদিনায় গেলে মসজিদে কিবলাতাইনে দাঁড়িয়ে একবার ভাবুন সেই মুহূর্তটি যখন ওহী নাজিল হলো আর মুসলমানরা সাথে সাথে ঘুরে গেলেন কাবার দিকে। এ যেন ইতিহাসের এক জীবন্ত শিক্ষা।